টাকা দিয়ে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। তো আমি তো ফেসবুক অনলাইন থেকে আসলাম, অনেক সুন্দর সুন্দর মাল আছে দেখার জন্য আর নেওয়ার জন্য আসলাম।
জি জি, দেখেন আমাদের এখানে অনেক উন্নত মানের আপনার সিঙ্ক আছে, বেসিং আছে। দেখেন আপনি যেটা প্রোডাক্ট পছন্দ হয় দেখেন।
ভাই, খুবই সুন্দর তো, অনলাইনে যেটা দেখি তার চেয়ে তো সুন্দর বেশি।
জি, এগুলো হচ্ছে সুরিকাসি হেলমেট সিঙ্ক, ঠিক আছে?
ভাই আমি না কিছুদিন আগে নিয়েছিলাম বুঝছেন, নেওয়ার পর বাসায় লাগাইছি, ওটা মানে কিছুদিন ইউজ করার পরে জং ধরে গেছে।
জি আচ্ছা আচ্ছা, আমাদের এটা আপনার অনেক উন্নত মানের, ঠিক আছে? এটা আপনার ইম্পোর্টের মাল, এটা খুবই হাই ক্যাটাগরি, আপনি নেন ইনশাল্লাহ এটা খুবই ভালো হবে।
হুম। আচ্ছা তাহলে সিমটা নেবো, ঠিক আছে। আর আপনাদের এখানে উন্নত মানের আর কি কি আছে বলেন?
জি আচ্ছা, আমাদের এখানে থ্রি ডি লো ডাউন আছে, মালয়েশিয়ান লো ডাউন আছে, লো ডাউন প্রোডাক্ট, ঠিক আছে? মান খুবই ভালো হবে।
হুম, খুবই সুন্দর।
এখানে বাথ মিক্সচার আছে, শাওয়ার মিক্সচার আছে, তারপর সিং মিক্সচার আছে, বিভিন্ন high category, Sharif metal, Sujan metal, Chowdhury metal, সব ক্যাটাগরির মাল আছে, ঠিক আছে? এগুলো বারো বছর গ্যারান্টি।
ও
এখানে আপনার দেখলেন গ্লাস দেখলেন, আপনার শাওয়ার মিক্সার দেখলেন, আপনি অন্যান্য যে মালামালগুলো দেখলেন, এছাড়াও আমাদের কাছে আছে হলো বাথরুম, বিভিন্ন ধরনের বাথরুম ফিটিংসের মাল।
কোথায়?
ও এখানে আছে আর হচ্ছে এই দেখেন হাই কমোড, বিভিন্ন ধরনের হাই কমোড আপনি পাবেন এখানে।
হুম, এসে তো উন্নত মাল আরো আছে,
এখানে এখানে হচ্ছে কোনো উন্নত মালের মা উন্নত মাল আমাদের কাছে আরো আছে, সেটা হ্যাঁ সেটাও আমি আপনাকে দেখাচ্ছি।
তাহলে সেখানেই চলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে সেখানে চলেন।
চলো,
বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, হাই ক্যাটাগরির আছে, উন্নত মানের আছে।
ভাই আমি তো অনেক মাল দেখলাম, অনেক প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে, তা আমাদের ফেসবুক থেকে আইছি। আমার জন্য আপনাদের এখানে কেমন কি ছাড় আছে?
যেহেতু আপনি ফেসবুক দিকে আসছেন বা অনলাইনের মাধ্যমে আসছেন, হ্যাঁ যেহেতু আপনার বাসা ভাড়া বাসা বাড়ির মালামাল নেবেন, অনেক মাল নেবেন, তা সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, আপনাকে আমি টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিব।
জি জি জি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমার মতো এরকম সুন্দর সুন্দর মাল নিতে চান, আজই চলে আসুন ভাই ভাই স্যানিটারিতে। আর সাথে থাকছে স্পেশাল ডিসকাউন্ট সবার জন্য।